আসসালামু আলাইকুম। সেফটি ট্যাঙ্কের সঙ্গে soakpit কেন তৈরি করবেন, আর সেফটি ট্যাঙ্কের সোকপিটে ইটের আদলা কেন ব্যবহার করবেন, আর সিলেকশন বালু কেন ব্যবহার করবেন, ব্যবহার করলে কী উপকার হবে আর ব্যবহার না করলে কী ক্ষতি হবে, আজকের ভিডিওতে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আমি জানাবো। যারা এখনও সোকপিটগুলো তৈরি করতেছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে অবশ্যই আপনারা ইটের আদলা এবং সিলেকশন বালু ব্যবহার করবেন। আর যারা এখনও ব্যবহার করেননি, soakpit তৈরি করে ফেলছেন, তারা কিন্তু অনেক ক্ষতি করে ফেলছেন। এবং কি ক্ষতিটা হবে আর কি উপকারটা হবে, soakpit তৈরি করতে গেলে বালু আর ইট কেন দিতে হয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আমি পার্ট টু পার্ট বুঝিয়ে খুলিয়ে বলতেছি। ধরুন আপনারা একটা এলাকায় একটা ডোবা নালার মধ্যে একটা টিউবওয়েল পুঁতেছেন, সেই জায়গার যদি ওই টিউবওয়েলের পানিটা খান, পানিটা কীরকম দুর্গন্ধ করে না? অবশ্যই দেখবেন দুর্গন্ধ করে এবং পানি খাওয়া যায় না, বিশেষ সমস্যা। এবং সেম বিষয় যদি আপনারা এই সোকপিটটা পঁয়ত্রিশ ফিট করেন এবং একটা দেখা যায় বিভিন্ন এলাকায় বোর্ডিং করলে পঁয়ত্রিশ বা তিরিশ ফিটের মধ্যে কিন্তু পানির লেয়ার লেয়ার পাওয়া যায়, সেই পানিগুলো কিন্তু আমরা টিউবওয়েল থেকে তুলে খাই বা মোটর দিয়ে তুলে খাই। সেম বিষয় যদি একটা এখানে পঁয়ত্রিশ ফিট আমরা যেমন এই সোকপিটটা করেছি, এই সোকপিটে কী জমা হবে, ভালো পানি না কি মল জমা হবে? এখানে সম্পূর্ণ মল এবং সেফটি ট্যাঙ্কের পানিগুলো এসে এখানে জমা হবে। তো এই সোকপিটের সঙ্গে যদি আপনাদের আশপাশে যদি কোনো একটা টিউবওয়েল থাকে বা সাবমার্সিবল পাম্প থাকে, তাহলে এই পানিটা যদি আপনার টিউবওয়েলের মাধ্যমে তুলে খান তাহলে আপনাদের বিশেষ করে কী ধরনের রোগ হবে এবং পানিটা কীরকম গন্ধ করবে, আপনারা কি বুঝতে পারছেন আমার কথাগুলো? সেম বিষয় এখানে আমরা যেমন সেফটি ট্যাঙ্কটা তৈরি করতেছি, এই সেফটি ট্যাঙ্কটির যে ময়লা পানিগুলো ওই সোকপিটে চলে যায়। এই সোকপিটে যাওয়ার পর এই পানিগুলো আমাদের পঁয়ত্রিশ ফিট নিচে চলে যায়। আর এই পঁয়ত্রিশ ফিট নিচ থেকে সেফটি ট্যাঙ্কের ইয়া সোকপিটের নিচ দিয়ে বিভিন্ন জায়গায় পানিগুলো ছড়িয়ে যায়, এই ময়লা পানিগুলো। আর ছড়িয়ে যাওয়া এই ময়লা পানিগুলো বিশেষ করে সেফটি ট্যাঙ্কের আশপাশে যদি টিউবওয়েল এবং বোর্ডিং থাকে, তার মাধ্যমে যখন আমরা এই পানিগুলো তুলব এবং আমরা তুলে খাচ্ছি, আর তুলে খাওয়াতে এই পানিগুলো কিন্তু বিশেষ করে খুব দুর্গন্ধ হয় টিউবওয়েলের পানি এবং পাম্পের পানি। এটা যেন গন্ধ না হয়, দুর্গন্ধ না হয়, রোগ না ছড়ায়, সে কারণে আমরা কিন্তু এই সেফটি ট্যাঙ্কের যে সোকপিটটি আছে, সোকপিটে আমরা প্রথম অবস্থায় আমরা ইটের আদলা ব্যবহার করি, তারপরে আমরা সিলেকশন বালু ব্যবহার করি। কেন ব্যবহার করি? যাতে যেন এই পানিটা, ময়লা পানিটা ফিল্টার হয়ে নিচ দিক দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। যারা টিউবওয়েল এবং পাম্প দিয়ে পানি তুলে পানিটা খাবে তাদের জন্য বিশেষ করে গন্ধ না লাগে এবং পানিটা যেন পরিষ্কার পানি পায়। কারণ আমরা যখন টিউবওয়েল থেকে পানিটা তুলি তখন কিন্তু মাটির নিচ থেকে পানিটা ফিল্টার হয়ে উপরে চলে আসে। ডোবা নালার মধ্যে যদি আমরা টিউবওয়েল পুঁতে থাকি বা ডোবা নালার আশপাশে বা সেফটি ট্যাঙ্কের আশপাশে যদি আমরা টিউবওয়েল পুঁতে থাকি, ওই টিউবওয়েলের পানি যদি আপনারা খেয়ে দেখেন কীরকম দুর্গন্ধ লাগে, বিশ্বাস না হলে আপনার বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার পানি ট্রাই করে দেখবেন। বিশেষ করে সেফটি ট্যাঙ্কের আশপাশে এবং সোকপিটের আশপাশে যেসব এলাকার বোর্ডিং করা আছে সেসব এলাকার পানিগুলো আপনার খেয়ে দেখবেন, একবারে নোংরা, একদম দুর্গন্ধ, খাওয়া যায় না।
সে কারণেই আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। অবশ্যই যারা এই পঁয়ত্রিশ ফিট, চল্লিশ ফিট, তিরিশ ফিটের একটা soakpit তৈরি করতে পারবেন এবং সেখানে অবশ্যই আপনাদের ইটের খোয়া এবং বালু ব্যবহার করতে হবে। কতটুকু করে ব্যবহার করতে হবে, পরিমাণটা কি সেটা জানাচ্ছি। এখানে বিশেষ করে আমরা এখানে যেটা ব্যবহার করছি, আমাদের এখানে সোকপিটটি হচ্ছে পঁয়ত্রিশ ফিট। আমরা এখানে ইট ব্যবহার করছি বারোশো ইট। বারোশো ইটে দুই ভাগ তিন ভাগ করে আমরা এখানে এই সোকপিটের মধ্যে দিয়েছি। আর একশো সেফটি বালু দিয়েছি, একশো সেফটি বালু আর বারোশো ইটের আদলা। এখন এই পানিটা ফিল্টার হয়ে নিচ দিক দিয়ে চলে যাবে, যাতে কোনোভাবে ময়লাগুলো নিচে যাবে না এবং দুর্গন্ধটা বিভিন্ন এলাকায় ছড়িয়ে যাবে না। যেমন আপনার বাসায় যদি পানি আয়রন থাকে তাহলে কি করেন, ট্যাঙ্কির মধ্যে ফিল্টার প্ল্যান তৈরি করেন এবং ফিল্টার প্ল্যানে কি কী কী দেওয়া হয়, ইটের আদলা এবং বালু, এগুলো দিয়ে কিন্তু পানি ফিল্টার করে আপনাদেরকে খেতে হয়। তা সেম বিষয় এখানে যদি আপনারা ইটের আদলা এবং সিলেকশন বালু ব্যবহার করেন এবং নোংরা পানিটা ছড়িয়ে যাবে না, সেক্ষেত্রে আপনারা পানিটা আবার এই সোকপিটের আশপাশে যেগুলো টিউবওয়েল, বোর্ডিং যা কিছু আছে না কেন, তারা কখনোই এই নোংরা পানিটা পাবে না, অবশ্যই ফিল্টার পানিটা পাচ্ছে। তাই এখানে আমরা এক কথা বলতে গেলে সোকপিটে আমরা কিন্তু ফিল্টার তৈরি করে দিয়েছি। এই ফিল্টারের মাধ্যমে আপনার এলাকায় পরিষ্কার পানিগুলো ছড়িয়ে যাবে। নিজের এলাকায় এই ধরনের বা আপনার বিল্ডিং করতেছেন, অবশ্যই আমরা সোকপিটে বালু এবং ইট ব্যবহার করবেন। আমরা এখানে যে soakpit পঁয়ত্রিশ ফিট খুঁড়েছি, এখানে দেখতেছেন আমাদের কিন্তু বালু এবং খুব সুন্দর বালু বের হয়েছে এবং মাটি না। যদি আপনার soakpit তৈরি করেন অবশ্যই চেষ্টা করবেন বালু যেন সোকপিটের বের হয়, এমন অবস্থায় আপনারা সোকপিটটি কাজ করা শেষ করবেন। কারণ দেখা যায় তিরিশ ফিটও কিন্তু বালু পাওয়া যায়, পঁয়ত্রিশ ফিটও বালু পাওয়া যায়, দশ পনেরো ফিটও বালু পাওয়া যায়। যদি আপনারা বেশি উপরে বালু পেয়ে থাকেন তাহলে তো তারপরেও আপনাদেরকে কিন্তু soakpit ডাবাতে হবে। আর যদিও আপনারা বেশি নিচে বালু পাচ্ছেন না, দেখা যায় তিরিশ ফিটের মধ্যে পাইলেন না, আপনারা বালু পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই পঁয়ত্রিশ চল্লিশ ফিট পর্যন্ত করতে মাটি খনন করতে হবে। মানে যতক্ষণ আপনি বালু পাচ্ছেন না ততক্ষণ আপনাদেরকে মাটিটা খনন করে সে সোকপিটটি স্থাপন করতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে একটি সোকপিটে এইভাবেই তৈরি করেছি, তাই আপনাদেরকে আজকে ভিডিওটি শেয়ার করলাম। যারা অবশ্যই বিল্ডিং করবেন এবং soakpit তো আপনাদেরকে করতে হবে, তাদের জন্য অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অন্যের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যের জন্য উপকার হয়। এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন দর্শক ভাইরা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।